হ্যালো স্টুডেন্ট, আজকে ইংলিশ গ্রামারের আট নম্বর দিন এবং আট নম্বর প্রশ্ন তোমাদের সামনে। We dash already dash our lunch when the guest arrived. কি হতে পারে আনসার? দেখো, when the guest arrived, এটা কি আছে? পাস্ট ইনডেফিনিট টেন্সে। তোমাদেরকে একটা জিনিস আমি আজকে সিক্রেটলি শিখিয়ে দিচ্ছি, নিজেরাই মনে রাখবে, বেশি কারোর সঙ্গে শেয়ার করবে না। সেটা হচ্ছে একদিকে যদি পাস্ট ইনডেফিনিট থাকে তাহলে অন্যদিকের কি হবে? পাস্ট পারফেক্ট অথবা পাস্ট কন্টিনিউয়াস অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই তিনটের মধ্যে একটা হবেই হবে। তাহলে এখানে পাস্ট ইনডেফিনিট আছে, কি বলছে? We dash already dash our lunch when the guest arrive, মানে গেস্ট যখন এসেছিল তার আগে আমরা লাঞ্চ করেছি। তাহলে আগের কাজটাকে পাস্ট ইনডেফিনিটের আগের কাজ বোঝানোর জন্য আমরা কি ইউজ করব? Past perfect. তাহলে এখানে কি হবে? Had R taken. We had already taken our lunch when the guest arrived. কেমন লাগছে ক্লাস অবশ্যই কেমন লাগছে ক্লাস অবশ্যই কমেন্ট সেকশনে।